কত অধ্যায়ের পড়াটা শিখব?
3 অধ্যায়।
হ্যাঁ, তৃতীয় অধ্যায়ের নাম কি? কর্মযোগ। এখান থেকে আমরা 35 নম্বর শ্লোকটাই শিখব। তো সবাই সুন্দর করে আমরা পাঠটা শিখি। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ। শ্রী ভগবান বললেন, উত্তম রূপে অনুষ্ঠিত, উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে অধর্মের অনুষ্ঠান কিঞ্চিত দোষযুক্ত হলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজ ধর্ম পালনকালে যদি মৃত্যু হয় তাহলেও মঙ্গলজনক। বলো। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ধর্ম বিগুণ
পরধর্মাৎ।
পরধর্ম সংস্কৃত স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
হ্যাঁ,
স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠিতা স্বধর্মে নিধাং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ তৃতীয় অধ্যায় 35 নম্বর শ্লোক। শ্রেয়াই স্বধর্ম
বিগুণ পরধর্ম পরধর্ম
বিগুণে পরম ধর্ম সনুষ্ঠিতা স্বধর্ম নিজর্গে
স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ।
শ্রেষ্ঠ পরম ধর্ম ভয়াবহ।
পরধর্ম সংস্কৃতা।
স্বধর্মে নিধনম।
স্বধর্ম শ্রেয়াং পরধর্ম ভয়াবহ।
পরধর্মাৎ সমনুষ্ঠিতাৎ স্বধর্মে শ্রেয়
স্বধর্ম বিঘান পরধর্ম অনুষ্ঠিত সংস্কৃতাম।
সমনুষ্ঠিতাৎ স্বধর্মে।
স্বধর্ম নির্ণয় শ্রেষ্ঠ পরধর্ম ভয়াবহ।